নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। তো কেন এত রাতে ভিডিও করছি সেটাই বলবো যে এত রাতে ভিডিও কেন করছি। দেখো, আমার শাশুড়ি বৃন্দাবনে গেছিলো, তোমাদেরকে দেখানো হয় নাই। তো বৃন্দাবন থেকে কি কি নিয়ে আসে সেটাই তোমাদেরকে দেখাবো। দাঁড়াও দেখাচ্ছি কি কি আনছে বৃন্দাবন থেকে, দেখাচ্ছি দাঁড়াও। কিচে হ্যাঁ, ও ঘুম পেয়ে গেছে, রাত্রি সাড়ে এগারোটা বাজে। এই দেখো একটা টপ এনেছে, সুন্দর আছে টপ টপটা। এই যে দেখো টপটা। তারপরে দেখো দেখাচ্ছি, দাঁড়াও পিছন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি।
হুম।
এই দেখো কি সুন্দর লেহেঙ্গাটা, দেখো। এটা ব্লাউজটা বানাতে দিয়েছে মিষ্টু, খুবই সুন্দর। আর এই যেটা ওড়না, ওড়না পুরোটা খুললাম না, ভালো লাগে না ভাঁজ করতে। আর এই দেখো আমার জন্য একটা ওড়না এনেছে, দেখো একদম নরম, একদম নরম, দেখো একদম নরম ওড়নাটা। তারপরে দাঁড়াও দেখাচ্ছি, তোমাদেরকে দেখাবো দেখাবো বলে আর দেখানোই হচ্ছে না। তো আজকে ভাবলাম রাত্রি হয়েছে হোক, তাও আজকে দেখাই বৃন্দাবন থেকে কি কি আনছে। এই দেখো সিঁদুর আনছে, ছয়টা সিঁদুর আনছে। তো ওর পিসিকে দিচ্ছি তিনটা, আর আমি নিচ্ছি তিনটা। আর হলো দেখো এখানে চুড়ি এনেছে, কাঁচের চুড়িও বলে না এটাকে, কি চুড়ি বা বলে। এই যে দেখো চুড়িগুলো, এই দেখো চুড়ি এনেছে, এই যে চুড়ি। দেখো এরকম মিষ্টুর জন্য দুইটা প্যান আনছে, ঠিক আছে। মিষ্টু একটা পরেছে, আর বাবুর জন্য দেখো জিন্সের প্যান্ট এনেছে, ছোট হয় বাবুর হয়ই না। তারপর দেখো এটা একটা এনেছে। তারপর আমি গেঞ্জিগুলো আর খুলবো না। এই দেখো আমার পুরো ঘুম পেয়ে গেছে। দুটো প্যান এনেছে। এটা দেখো এই টেডিটা, এই টেডিটা দিয়েছে বাবুর দিদিমণি। তো টেডিটা তোমাদের সঙ্গে দেখাইনি, তা তোমার সঙ্গে শেয়ার করলাম এই টেডিটা। দেখো এই যে দেখো ছিঁড়া হয়ে গেছে। তো আমার ব্লগটা এতটুকুই ছিল, তোমাদেরকে দেখানোর জন্য ছিল যে কি কি এনেছে আর বাবু কি কি জন্মদিনে পেয়েছে। আমি কাউকে বলিনি বাবুর জন্মদিনে, তোমরা তো দেখেইছো। আর এটাই খালি পেয়েছে, এটা দেখানো হয়নি, তো তোমাদেরকে দেখিয়ে নিলাম। তো আমার ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর কি বলবো তোমাদেরকে, গুড নাইট, শুভরাত্রি, টাটা, বাই বাই।